আপনি?
সর্বনিম্ন তিন হাজার টাকায় Scottish fold black colour female আছে। এই দুইটা জিনিস যদি ঠিক ঠিক থাকে সে অবভিয়াসলি ঠিক থাকবে।
আচ্ছা, এই বিড়ালগুলো সাড়ে ছয় হাজার টাকায়,
ছয় হাজার টাকা ওনলি, সাড়ে ছয় হাজার টাকা bi colour Persian double coat.
Only সাড়ে ছয় হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে অর্ডাইস যদি নেন এইটাও তিন হাজার টাকা।
আজকে
যান।
তিন হাজার টাকায় বিড়াল। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, চলে এসেছি পুরান ঢাকাবাসীদের জন্য একটি সুখবর নিয়ে। তানভীর ভাইয়ের নতুন Pet কিংডম দোকানে চলে এসেছি, শুভ উদ্বোধন দোকানে। আজকে অনেক বিড়াল আছে পার্সিয়ান, আর শুভ উদ্বোধন উপলক্ষে আজকে আজকে ধামাকা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে ভিডিওতে জানতে পারবেন বিড়ালদেরকে কিভাবে মেনটেন করতে হয়, কি খাবার দিতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, সবকিছু জানানো হবে। তো আমরা মূল ভিডিওতে চলে যাই, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। খুশি হইলাম ভাই, পুরান ঢাকা বাসীদের জন্য একটা সুখবর নিয়ে আসছেন। তো বড় সুখবর হবে পুরান ঢাকা বাসীদের জন্য, আপনার দোকানে কেমন ডিসকাউন্ট দেবেন আর কেমন ধামাকা অফারে আপনার বিড়ালগুলো সেল করবেন, সব কিছু আজকে ভিডিওতে জানাবেন। আর যারা নতুন ভিডিও দেখতেছে, বিড়াল পালার আগ্রহ আছে, ইচ্ছা আছে, কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে পালন করতে হয়, সবকিছু আপনার কাছে অনুরোধ থাকবে সবাইকে জানানোর জন্য।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে ভিডিওতে কয়টা বিড়াল দেখাবেন?
আজকের ভিডিওতে আপনাদেরকে বারোটা বিড়াল দেখাবো, বারোটা বিড়াল, তিনটা মিউটেশনের বারোটা বিড়াল দেখাবো ইনশাল্লাহ।
সবগুলো কি পার্সিয়ান?
জি সবগুলো পার্সিয়ান, সবগুলো পার্সিয়ান।
পার্সিয়ান। সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে আপনি?
সর্বনিম্ন তিন হাজার টাকায় Scottish fold black colour female আছে।
আচ্ছা, তো দেখতে থাকুন। তো শুরুতে আপনার হাতে যে বিড়ালটা দেখতে পাচ্ছি, এগুলো বয়স কেমন বা কি বিড়াল একটু যদি বলতেন।
এগুলা এগুলা হচ্ছে traditional Persian triple coat.
হুম, Triple coat.
এগুলো হচ্ছে ট্রিপল কোট ট্রেডিশনাল পার্সিয়ান।
আচ্ছা আচ্ছা, কি খাবার খাচ্ছে এখন?
ওদের বয়স হচ্ছে দেড় মাস প্লাস। ওদের ফুড হ্যাবিট হচ্ছে চিকেন বয়েল, মিষ্টি কুমড়া, এই তো এগুলোই ওরা এখন খায়, আর কি কোনো কিছু খাচ্ছে না।
Forty ten.
হ্যাঁ সবগুলো পটি ট্রেনার।
আচ্ছা, বিড়ালদেরকে কোন খাবার খাওয়ানো যায় না?
ওদেরকে গরুর মাংস বা ইলিশ মাছ, চিংড়ি মাছ, এইসব জিনিস মানে অ্যালার্জি জাতীয় জিনিস ওদেরকে খাওয়ানো যাবে না, তেলাক্ত জিনিস খাওয়ানো যাবে না, লবণাক্ত জিনিস খাওয়ানো যাবে না।
আচ্ছা
এগুলো খাওয়ালে ওদের ওদের লোম ঝরে যাবে।
আচ্ছা, লোম ঝরে যাবে, স্কিনে প্রবলেম হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটি দেখবে আজকে, ডেলিভারির কোনো ব্যবস্থা রাখছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি আমাকে বিকাশে বা নগদে পেমেন্ট করবেন, আমি আপনাকে ডেলিভারি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো দেখেন এই বিড়ালগুলো কেমন কি চাচ্ছেন যদি একটু বলতেন।
এগুলো হচ্ছে পুরান ঢাকাবাসীদের জন্য ধামাকা অফার, মানে লুটপাট অফার বলতে এক কথায় যা বোঝায় লুটপাট অফার।
লুটপাট অফার। হ্যাঁ, আচ্ছা,
এগুলো মেল ফিমেল আপনি যেইটাই নেবেন ওনলি সাড়ে আট হাজার টাকা, ওনলি সাড়ে আট হাজার টাকা আপনারা traditional Persian triple coat semi punch ফেসের কিটেন আপনারা পাবেন অ্যাভেলেবেল তানভীর ভাইয়ের কাছে।
মাত্র সাড়ে আট হাজার টাকা আপনি এই বিড়ালগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর বিড়াল যে দামাকে একটা ডিসকাউন্ট দিচ্ছেন, পুরান ঢাকা বাসীদের জন্য বা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের জন্য সাথে গিফট আছে কি?
জি জি অবশ্যই গিফট থাকবে, হয়তোবা কোনো একটা বক্স, হয়তোবা লিটার বা লিটার বক্স, আমি কোনো কিছু একটা গিফট করে দেবো ইনশাল্লাহ।
গিফট করে দেবেন। আচ্ছা, এখন আর কি বিড়াল আছে আমাদেরকে একটু দেখান।
আমার কাছে আরো অনেক বিড়াল আছে।
ভাই আপনার শার্টের সাথে তো ম্যাচিং হয়ে গেছে এই দুইটা বিড়াল।
হ্যাঁ ভাই, আজকে তো একটু ম্যাচিং করে পরে আসি তো।
আচ্ছা, হ্যাঁ পার্সিয়ান ভাই,
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল পার্সিয়ান ট্রিপল কোটের পার্সিয়ান। এই যে
ত্রিপল করে পার্সিয়ান। আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
ওদের ওদের বয়স হচ্ছে দেড় মাস প্লাস, দেড় মাস প্লাস।
আচ্ছা, নিজে নিজে খেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খেতে পারে, নিজে নিজে খেতে পারে।
আচ্ছা, অসাধারণ। কোনো নাম রাখা আছে ভাই?
না না, ওদের কোনো নাম রাখা নাই, যে নিবে সে নাম রেখে নিবে।
আচ্ছা, দেখেন ভ্যাকসিন করাতে হয় কত মাস বয়সী?
তিন মাস বয়সে আপনি ওদেরকে ভ্যাকসিন করাতে পারবেন, তিন মাস বয়সে
আচ্ছা, ভ্যাকসিন করালে কি উপকারিতা হয়?
ভ্যাকসিন করালে কোনো প্রকার কোনো অসুস্থ হবে না, কোনো ফাঙ্গাল হবে না, কোনো ফ্লু হবে না, মানে কোনো মানে কোনো ভাইরাসে তারা কোনো আক্রান্ত হবে না।
আচ্ছা
ভ্যাকসিনটা মূলত ভাইরাসের জন্য করানো হয়।
আচ্ছা, তো এই বিড়ালগুলো কেমন কি চাচ্ছেন ভাইয়া?
এগুলো এখানে এটা হচ্ছে এক্সোটিক ব্লাড লাইনের একটা ফিমেল, এটা ওনলি সাড়ে আট হাজার টাকা, ওনলি সাড়ে আট হাজার টাকা, ওনলি সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। আচ্ছা,
এটা ডলফেসের একটা মেল, জিঞ্জার কালার, ট্রিপল কোডের, এটাও ওনলি সাড়ে আট হাজার টাকা। আমার কাছে সবকিছু সেম প্রাইস পাবেন আপনি, সবকিছু।
সাড়ে আট হাজার। আচ্ছা, অসাধারণ, দেখতে পাচ্ছি। আরো বিড়াল দেখাই।
হ্যাঁ,
তানভীর ভাই, এই বিড়ালগুলো কি পেলে ফুল আছে?
এগুলো সব অ্যাক্টিভ মাশাআল্লাহ, অনেক অ্যাক্টিভ।
আচ্ছা, চঞ্চল আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করে ক্রয় করতে হবে?
বিড়াল ক্রয় করার আগে সে খাওয়া দাওয়া করতেছে কিনা, সে খেলাধুলা করতেছে কিনা, এই দুইটা জিনিস সর্বপ্রথম আপনার দেখতে হবে যে খাওয়া দাওয়া আর খেলাধুলাটা, এই দুইটা জিনিস যদি ঠিক ঠিক থাকে সে অবভিয়াসলি ঠিক থাকবে।
আচ্ছা, এই বিড়ালগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি দেন কিনা আপনারা?
ভাইয়া লাইভ জিনিসের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, ওইটা আপনার উপরে ডিপেন্ড করবে আপনি তাদেরকে কিভাবে ভালো রাখতে চান।
আচ্ছা, তো যারা নতুন বিড়াল নেবে আপনাদের কাছ থেকে কি সাপোর্ট পাওয়া যাবে কিনা?
জি জি অবশ্যই অবশ্যই সব ধরনের হেল্প পেতে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, অসাধারণ। আচ্ছা, এগুলো বয়স কেমন আছে ভাইয়া?
এগুলা হচ্ছে দুই মাস, দুই মাস ডাবল কোডের, এটা হচ্ছে মেল, এটা মেল ডাবল কোডের, এটা প্রাইস হচ্ছে ওনলি সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
এটা মেল। আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা পিওর পার্সিয়ান, দামাকে একটা ডিসকাউন্ট আছে, যারা নেবেন তারা ঝটপট লুফে নেবেন। আচ্ছা,
আর এটা হচ্ছে সেমি পাঁচ ফেসের একটা traditional Persian triple coat male, এটা আপনারা পাবেন ওনলি ওনলি আট হাজার টাকায়, ওনলি আট হাজার টাকায়।
মেল আট হাজার আট হাজার টাকায় পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন। যদি লাগে এখনই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই এটা কি মিউটেশনের বিড়াল?
এইটা হচ্ছে পার্সিয়ান ডাবল কোটের বিড়াল, পার্সিয়ান ডাবল কোট ডল ফেসের বিড়াল।
আচ্ছা, ডল ফেসের বিড়াল, ফোর্টি টেন।
জি জি, সবগুলো পটি টেন।
আচ্ছা, কি খাবার দিচ্ছেন এখন?
ওদের ফুড হ্যাবিট হচ্ছে চিকেন বয়েল, মিষ্টি কুমড়া, এগুলো ওরা এখন খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওয়া অসাধারণ দেখতে পাচ্ছি।
বাই কালার মেল ফিমেল দুইটাই অ্যাভেলেবেল।
আচ্ছা, ফোর্টি টেন তো আপনি বলছেন বিড়াল লিটার রেখে দিলে কি ওরা লিটার পটি করবে?
হ্যাঁ হ্যাঁ, লিটার রেখে দিলে অবশ্যই তারা লিটারে পটি করবে, লিটারে পটি করবে।
আচ্ছা আচ্ছা, আপনারা যে যেটা বলবেন ছেলে, সেটা গ্যারান্টি দেবেন কিনা? ছেলে মেয়ে এটা কি গ্যারান্টি থাকবে?
জি জি অবশ্যই।
যেটা ছেলে বলে বিক্রি করবেন সেটা ছেলে হবে, এটা গ্যারান্টি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভিডিওতে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, এটা ছেলে না মেয়ে আমি আপনাকে বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো ভাইয়া?
এগুলো হচ্ছে মেল ফিমেল যেইটাই নেবেন ওনলি সাড়ে ছয় হাজার টাকা, ওনলি সাড়ে ছয় হাজার টাকা বাই কালার পার্সিয়ান ডাবল কোটের কিটেন ডলফেসের।
সাড়ে ছয় হাজার টাকায়
দেখছেন, পুরান ঢাকাবাসীদের জন্য ধামাকা অফার লাগাই দিচ্ছি, ধামাকা লুটপাট অফার।
একদম ধামাকা একটা ডিসকাউন্ট দিচ্ছে, সাড়ে ছয় হাজার টাকায় লুটপাট অফার। দুইটা বিড়াল দেখতে পাচ্ছি, এই দুইটা কি পার্সিয়ান?
জি জি, এটা ফুল পার্সিয়ান, ফুল পার্সিয়ান।
আচ্ছা, বয়স কেমন আছে এগুলা?
ওদের হচ্ছে দুই মাস প্লাস, এটা হচ্ছে আড়াই মাস প্লাস, এটা হচ্ছে টু মান্থ প্লাস।
দুই মাস প্লাস। আচ্ছা, অর্ডার নাকি দেখতে পাচ্ছি যে হাতে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অডাই, এটা অডাই একটা মেল বিড়াল।
আচ্ছা আচ্ছা
ওর ফুড হ্যাবিট হচ্ছে চিকেন বয়েল, মিষ্টি কুমড়া আর ক্যাট ফুড অনেক ফেভারিট।
হুম আচ্ছা, আর ওইটা ভাইয়া?
আর এটা, আর এটা হচ্ছে মেল, এটাও মেল, এটা ফুড হ্যাবিট চিকেন বয়েল আর হচ্ছে মিষ্টি কুমড়া।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো ভাইয়া?
এটা হচ্ছে ধামাকা লুটপাট অফার, মাত্র সাড়ে ছয় হাজার টাকায় traditional Persian double coat.
Only সাড়ে ছয় হাজার টাকা আপনারা পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে অডাইস মেল একটা বিড়াল, এটা আপনি পেয়ে যাবেন ওনলি সাত হাজার টাকায়। ওনলি সাত হাজার টাকায় দুই চোখের দুই কালার একটা কত সুন্দর একটা বিড়াল পাবেন।
সাত হাজার টাকায় একদম পানির দামে বিড়াল দিয়ে দিয়েছি। দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই, খালি বিড়ালই দেখাইতেছেন কিন্তু ধামাকা ডিসকাউন্টের যে বিড়ালগুলো সেগুলো তো দেখাইতেছেন না ভাই, কারণটা কি ভাই?
এই যে ধামাকা রাখছি, একটু সিক্রেট বুঝেন না এগুলি।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এটা হচ্ছে semi Scottish fold, semi Scottish fold female, full black colour একটা ফিমেল, ওনলি ওনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা একদম শিওর দিব, একশো পার্সেন্ট দিব।
আচ্ছা, female তিন হাজার টাকা ভাই। ভাই শিওর দেবেন তো? না আবার ফোন দিলে বলবেন যে বিড়াল শেষ।
না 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 না, যদি বিক্রি হয়ে যায় ওই ক্ষেত্রে তো বলবো, আর যদি থাকে ইনশাল্লাহ তিন হাজার টাকা।
আচ্ছা, ইনশাল্লাহ দেবে ভাই, কথা দিয়েছে আজকের লাইভে।
এইটা, এইটাও ক্যালিকো, এইটাও ফিমেল, এইটাও মিক্স স্কটিশ ফোল্ড, এটাও যদি নেন এইটাও তিন হাজার টাকা যান, এটাও তিন হাজার টাকায়।
তিন হাজার টাকায় বিড়াল দিয়ে যাচ্ছে দেখেন, যদি আপনাদের লাগে যোগাযোগ করবেন। আর একটা বিড়াল পালন করতে মান্থলি কিরকম খরচ হয় ভাই?
একটা বিড়াল পালার মধ্যে সর্বনিম্ন যদি আমি বলি, সর্বনিম্ন আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা আপনার মাসে খরচ যাবে, যদি সর্বনিম্ন বলি।
আচ্ছা, পঁচিশশো থেকে তিন হাজার টাকা। আচ্ছা, ওদেরকে গোসল করাইতে হয় কতদিন পর পর?
ওদেরকে দশ দিন পর পর গোসল করাবেন। এখন তো ওয়েদারটা একটু ঠান্ডা গরম দুইটাই আছে, মাসে দুইবার গোসল করানোটাই উত্তম।
আচ্ছা, তো ভিডিও বেশি লম্বা করবো না, আর কোনো বিড়াল টিড়াল আছে কিনা?
না না, আমার কাছে আজকের মতো ধামাকা শেষ, আবার ইনশাল্লাহ নেক্সট উইকে আসবে ধামাকা।
তো ভাই এখানে তো ক্যাট ফুড, ক্যাট লিটার সবই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এখানে সবকিছু পাবেন আপনি, বিড়ালের সাথে যা যা দরকার সবকিছু আপনি আমার থেকে পাবেন।
সব। আচ্ছা, এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি নিতে পারবে।
ঢাকার বাইরে এগুলো নিতে পারবে যদি লাগে। বাড়ির কাছে অল্প কিছু পাখিও আছে, যোগাযোগ করবেন, এসে দেখে শুনে নিতেও পারবেন। তো ভাইয়ের লোকেশন এবং কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার, আজোয়া নামে একটা লাইফ বেকারি ছিল, ওই গল্লির বাম পাশ দিয়ে একদম সোজা এক থেকে দুই মিনিট হাঁটলেই Pet কিংডম নামে একটা Pet শপ আছে, সেখানে আসলে আমাদেরকে পাবেন।
আচ্ছা, কাজী নজরুল ইসলাম কলেজের কাছাকাছি।
কবি নজরুল কলেজ থেকে তিন চার মিনিট হাঁটলে আমার দোকান আপনি পাবেন।
হ্যাঁ, কবি নজরুল ইসলাম কলেজের পাশেই তার দোকান, ওইখানে এসে ফোন দিলেও ভাই রিসিভ করতে পারবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো ভিডিও বেশি লম্বা করবো না, তো এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন। আর দর্শকদেরকে আরেকটা জিনিস বলতে চাই, বিড়াল ক্রয় করবেন ভিডিও কলে দেখবেন, কারণ অনেক বাটপার সিটার প্রতারকের অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ।
তারা এখান থেকে ছবি বা ভিডিও কাটচিট করে স্ক্রিনে নাম্বারটা বসাই দিয়ে আপনারা যার সাথে এই বাইয়ের সাথে ভিডিও কলে কথা বলবেন, বাইক ঠিক আছে কিনা, বাইক বিড়াল ঠিক আছে কিনা, এগুলো বিড়াল ঠিক থাকলে তারপর আপনারা তার সাথে লেনদেন করবেন। তো এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।